তাহলে তো আমার যাওয়া বড় কঠিন হয়ে যাবো গা। যাই হোক, আগামীকাল সাতক্ষীরা মাহফিল, অসুবিধা নাই, দোয়া করবেন। শুনছি এখান থেকে যাইতে বলে নয় ঘন্টা লাগবো, লাগলো অসুবিধা নাই, আপনারা একটা বুঝ দিয়ে ওই যাবো। আপনারা কি খুশি না বেজার? আলহামদুলিল্লাহ পড়েন না কেন? ভাইয়েরা আমার, পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন, পাক অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ, তন অর্থ দেহ মোবারক, পাঁচটি পবিত্র দেহ মোবারক। মারহাবা বলেন। ভাইরা আমার, আহলে বাইতের ওয়াজ শুনলে ঈমান তাজা হয়। সুন্নি যারা আহলে বাইতকে মহব্বত করে তারা, সুন্নি যারা সকল সাহাবায়ে কেরামকে মহব্বত করে তারা, সুন্নি যারা আল্লাহর ওলিদেরকে মহব্বত করে তারা। এই জন্য আমরা সুন্নিরা দিল অনেক নরম, আমরা দিল কঠিন না, কারণ আমরা ওলি আল্লাহকে অনুসরণ করি। ওলি আল্লাহরা মানে হলো নরম, মাঝে মাঝে গরম। বুঝাইতে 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 যখন আর পারে না, লাস্টে কইছে আল্লাহু আকবার। জালালি হালত না আল্লাহু আকবার কইছে, গুরু গোবিন্দের বিল্ডিং চৌচির হয়ে গেছে। সুন্নিরা বোমাবাজিতে বিশ্বাস করে না, সন্ত্রাসীতে বিশ্বাস করে না, সুন্নিরা শান্তিতে বিশ্বাস করে। আর আহলে বায়াত হলো ইমানি শান্তির নিকেতন, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, খুব মনোযোগ দিতে হবে, খুব মনোযোগ। এই পৃথিবীটা আল্লাহ পাক বড় মায়া করে বানাইছে। এই পৃথিবীটা একদিন আবার ফান হয়ে যাবে, এর ভিতরে অনেক কিছু ঘটবে, অনেকেই আসবে আবার চলে যাবে। যে আল্লাহ এই দুনিয়াতে চলার জন্যে আসমানটাতে একটা সূর্য লাগাই দিছে, বান্দারা দিনের বেলা চলবে, রাতের বেলা ঘুমাবে। চাঁদের গায়ে একটা কালো দাগ লাগাই দিয়া আলোটারে হালকা করে দিছে। আজকে আরেকটা মাহফিল আছে নাকি? আর হিয়ানো তারা, ইহানো আমরা, তবে আমরা মেইন রোডের লোকই আছি। হ্যাঁ আচ্ছা বুঝলাম না আপনারা লক্ষণটা এমন কে লেগে সব মনে হচ্ছে দিনের বেলা মাহফিল আইছেন আপনারা, এতক্ষণ বুঝি আল্লাহকে বয়ে দিছিলেন না। আ ওরে কলবে কলবে মিলনা রাখেন, শুনে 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 আপনারা লক্ষণ বুঝতাছি। আজকে শেষ বেলা একটা জিকির হইব ইনশাল্লাহ, আসেন না ইনশাল্লাহ? এটা থাকলে আমার বিষয়টা একটা কাবার দিয়া লই, এরপরে ইনশাল্লাহ যা থাকে কপালে কত হইব সকালে, ঠিক আছে? আচ্ছা ভাইয়ারা আমার, আমি যে আইছি আমার কেলাম ঘরে নিয়ে থেকে বয় রাখছি অতকান আইছি বললাম দেড় ঘন্টা দুই ঘন্টা আগই বয় রাখছে নিয়া শান্তি লাগছে বয়া। ওলামায়ে কেরাম আমরা কিছু আলেমানা কথাবার্তা কইছি, যাওয়ার সময় আবার আপনারা দেখে গেছি, জিয়ারত করে গেছি। হ্যাঁ দেখেছেন নি? যাক ভাইয়ারা আমার, তিনবার আল্লাহকে ডাক দিয়ে এখন আল্লাহ আল্লাহ আল্লাহ, যেখানে আল্লাহ সেখানে নবী, ঠিক কিনা বলেন? ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মুরব্বি বাবারা, এই ফুলাফান, আমার মুরব্বি বাবারা, আমার যুবক ভাইয়েরা, আমার পর্দানশীন মা বোনেরা, খুব মনোযোগ দিয়ে ওয়াজটুকুন শুনবেন। এমন একটা সময় ছিল যেই সময়ের ভিতরে আমার রহমাতুল্লিল আলামিন আল্লাহর জিকির করলে কাফেররা আমার নবীকে থুতু মারতো, নাউজুবিল্লাহ কোন। কাফেররা বলতো তোমার কাজ তুমি করো, আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখবো না। কিন্তু এরপরও আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জিকির বন্ধ করে নাই। এই জন্য যত মানুষই তাহিরিকে বন্ড বলুক না কেন, তাদের বন্ড শব্দ শুনে দ্বন্দ্ব করার সময় তাহিরির নাই। এরা যতই আমাদেরকে শানের বিরুদ্ধে কথা বলবে, আমরা ততই শান গাইব।
শান মানে হলো বাতিলদের জন্য অ্যান্টিবায়োটিক, কথা কোন ঠিক কিনা? জিকির মানে হলো বাতিলদের ক্ষেপণাস্ত্র। তোরা যতই মন্দ কবি, আমাদের শান ছিল, আছে এবং থাকবেই। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়ারা, আহলে বাইতের ওয়াজ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। তার হাবিবকে যখন দুনিয়াতে পাঠালেন, একদিন আমার নবী জাবালে নূরের মধ্যে গেলেন। জোরে বলেন কোথায় গেলেন? আমার ভাই গেছে এখানে পাঁচবার, উমরা হজ করতে গেছে পাঁচবার না কয়বার? চারবার। আমি গেলাম একবার, আমার আম্মারে আমি নিয়ে গেছি। ওই জাবালে নূর হলো মক্কায়। জাবালে নূরের দৈর্ঘ্য হলো দুই হাজার একশো ফিট উপরে। ওখানে ওঠার পরে আবার নিচে হলো গারে হেরা। গারে হেরাতে উঠতে গেলে ওই দুই হাজার একশো ফিট পাড়ি দিয়ে আবার নিচে নামতে হয় সিঁড়ি দিয়ে। পাকিস্তানিরা সিঁড়ি করে দিয়েছে। এ আমার যুবক, আমি উঠতে যাইয়া দুই বোতল পানি শেষ করলাম। বাংলাদেশ সময় লাগছে আমার পৌনে দুই ঘন্টা। বাংলাদেশ টাইম হলো রাত্র দুইটা তিরিশ মিনিট। ওই পাহাড়ের মধ্যে আমি উঠতে যাইয়া দুই বোতল পানি পান করলাম। সেখান থেকে আমি নিচে গারে হেরার মধ্যে গেলাম। যাইয়া দেখলাম গারে হেরা জায়গাটা বারো ফুট দৈর্ঘ্য, পাঁচ ফুট তিন ইঞ্চি প্রশস্ত। এই জায়গার মধ্যে আমার নবী ঘুমাইছে, এই জায়গার মধ্যে আমার নবী বসছে, এই জায়গার মধ্যে আমার নবী মুরাকাবা করছে। আর এই জায়গার মধ্যে পৃথিবীর একটা মহিয়সী নারী, এই পৃথিবীতে আমার আল্লাহ একটা নারীকে ডাইরেক্ট সালাম দিয়েছে। ওই নারীর নাম হলো আমার আম্মা জান খাদিজাতুল কুবরা। স্বয়ং আমার আল্লাহ মা খাদিজারে সালাম দিছে। এই খাদিজাতুল কুবরা টাইমলি টাইমলি রাত্র বেশি হয়েছে দিকে আমি ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি, মাইন্ড করবেন না, আমি খুতবা পড়ি না, আপনাদের কষ্ট হবে দেখে, এই জন্য আমি বেশি লম্বা না, ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি। যদি বুঝেন আমার এক ঘন্টা ওয়াজই বুঝবেন যে পাঁচ ঘন্টা ওয়াজ করছি। আমাদের মূল কথা জানতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? সময় এখন আমি এমন ডানে বামে যাই না, যেই কোনো ওয়াজ আমার যেই বিষয় দেয় আমি ডাইরেক্ট বিষয়ের উপরে মূল ফান্ডামেন্টাল কিছু কথা বলি। আমার নবী ওই পাহাড়ে উঠছে, তখন কোনো সিঁড়ি ছিল না। আমি উঠতে যাইয়া মিনিমাম বিশ থেকে তিরিশ বার রেস্ট নিছি। সিঁড়ির মধ্যে বয়া বয়া নিচে তাকায়া দেখি বিশ তলা তিরিশ তলা বিল্ডিং গুলো কারেন্টের বাতির মতন দেখা যায়, এত উপরে পাহাড়।
আমি এতবার জিরাইলাম, আমার নবী কেমনে সিঁড়ি ছাড়া এত উপরে উঠলো? এই মহিষী নারী, যেই নারীকে আমার আল্লাহ সালাম দিয়েছে, মহিলাদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা, আমার দয়াল নবীর প্রথম সহধর্মিণী। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জায়গার মধ্যে টাইমলি টাইমলি খাবার নিয়ে যেতেন। যতদিন পর্যন্ত মা খাদিজা বেঁচে ছিল ততদিন পর্যন্ত আমার নবী দ্বিতীয় বিয়ে করে নাই। আমার নবীর মানসিক প্রশান্তির নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আমার নবী ওই পাহাড়ের মধ্যে ধ্যান করেন। হঠাৎ করে একজন লোক আসলো, বিশাল বড় চেয়ার নিয়া, বিশাল বড় দেহ নিয়ে নবীর সামনে হাজির। আয়েশাই বলতেছে, এ করা, আপনি পড়ুন। আমার নবী বলছে, মা আনা বেকারিন, আমি পাঠক নয়, আমি পড়ুয়া নয়। এখানে অনেক মানুষ অর্থ করে আমার নবী নাকি বলছে আমি পড়তে জানি না। আমার নবী বুঝালেন যে তোমার কথা আমি পড়তে পারি না। যেই মাত্র বলছে বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার রবের নামে, কথাটা বলতে দেরি, আমার নবী ডক ডক করে পড়া শুরু করে দিয়েছে। সূরা আলাকের পাঁচটা আয়াত নাজিল হলো। এই কোরআন বড় পাওয়ারফুল। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআন বড় পাওয়ারফুল। পাহাড় আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতো। কোরআনকে ধারণ করার ক্ষমতা পাহাড়েরও নাই, পৃথিবীর কাহারও নাই। এত পাওয়ারফুল কোরআনটা আমার আল্লাহ নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। আমার নবী একটু ঘেমে গিয়েছেন। মা খাদিজাকে বলে, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দিয়ে ডাইকা ধর, আমার জ্বর জ্বর ভাব লাগতেছে, এই কোরআন এত পাওয়ারফুল। মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ সব সময় আপনার মঙ্গল চান।
এই কোরআন নাজিল হলো ধারাবাহিকভাবে। কোরআন নাজিল হচ্ছে নবী ঘরে, কোরআন ঘরে। নবী পাহাড়ের উপরে, জিব্রাইল কোরআন লইয়া পাহাড়ের উপরে। নবী মক্কায় কোরআন জিব্রাইল নিয়ে আসে মক্কায়। নবী ঘুমের ঘরে জিব্রাইল কোরআন নিয়ে আসে ঘুমের ঘরে। নবী মদিনায় কোরআন নিয়ে যায় মদিনায়। অর্থাৎ সব নবীর জন্য আসমানি কিতাব নেওয়ার জন্য নির্ধারিত জায়গা বরাদ্দ ছিল। যেমন মুসা নবী আসমানি কিতাব আনতে গেলে তুর পাহাড়ে যাওয়াই লাগছে, কিন্তু আমার নবীর জন্য নির্ধারিত কোনো জায়গা নাই। আল্লাহ কয়, জিব্রাইল আমার বন্ধু যেথায় তুমি জিব্রাইল কোরআন লইয়া যাইবা সেথায়। এটা হলো আমার নবীর শান, এটা হলো আমার নবীর মর্যাদা। What is the difference between Kalim and Habib? Habibullah আর কালিমুল্লাহর মধ্যে পার্থক্য কি? কালিমুল্লাহ হলো তিনি যিনি তোর পাহাড়ে গিয়া বলে আল্লাহ দেখা দাও, আর হাবিবুল্লাহ হলো তিনি যিনি বিছানায় ঘুমায়া থাকে, আমার আল্লাহ নিজে দেখা দিতে চায়। আর জোরে আল্লাহু আকবার। পিরিতি শিখায়া কই গেলা লোকায়া, এই তাহিরি করি কি উপায়। জোরে কি আল্লাহু আকবার কইতেন না বাবা? আমার যুবক ভাইয়েরা, এইভাবে বললে অনেক লম্বা হয়ে যাবে, বেশি গাইতে পারতাম না, শুধুমাত্র টাচ দিয়া দিয়া যাই রে বাজান। কিন্তু আমি যা বলবো মনে রাখবেন, আমার নবীর উপরে কোরআন নাজিল হলো। দুনিয়াতে আইসা নিচে নাই মা, নবী কোরআন তেলাওয়াত করে, নবী করে কোরআন তেলাওয়াত। কাফেররা বলে এটা নবীর বানানো, আমার নবী বলে এটা আল্লাহর কালাম। কাফেররা বলে এটা তোমার বানানো, নবী বলে এটা আল্লাহর কালাম। কাফেররা বলে এটা মানুষের বানানো, নবী বলে এটা আল্লাহর কালাম, আর ওরা বলে এটা তোমার বানানো। আমার আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়া ইন কুনতুম ফি রাই। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে আপনার কাছে? শান্তি লাগে না? শান্তি লাগে না? শান্তি লাগে তো ইনশাআল্লাহ। তাইলে একটু শুনেন, শুনলে সওয়াব হবে। কোরআন এমন একটা গ্রন্থ, তেলাওয়াত করলে যে সওয়াব, শুনলে কি সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আপনার তেলাওয়াত যখন করবো, ঘুমটা তো এখন শেষ, একটু মনোযোগ দিয়ে শুনবে, দেখবেন এ কোরআন আপনার কবরে আলো দিবে। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা, তোমরা যদি কোরআন নিয়ে সন্দেহ করো যা আমি নাজিল করেছি, তাইলে একটা কাজ করো, ফাআতু, তোমরা নিয়ে আসো, মিন মিসলিহি, কোরআনের মতো, বিসূরাতিন, একটা সূরা, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আমি আল্লাহ ছাড়া তোমরা সাক্ষী ডাকো, আমি আল্লাহ ছাড়া তোমরা তোমাদের কাছ থেকে সাক্ষী রাখো। তোমরা যদি মনে করো কোরআনটা বানানো, তাইলে কোরআনের সূরার মতো একটা সূরা বানাও। যদি তোমরা না পারো, ফাইন লাম তাফআলু, যদি তোমরা এই কাজটা করতে না পারো, ওয়ালান তাফআলু, কখনোই করতে পারবে না। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি পারো কোরআনের সূরার মতো সূরা বানায় নিয়ে আসো। ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাকুম ওয়া নিসাআনা ওয়া নিসাকুম, তোমরা তোমাদের সন্তানকে ডাকো, আমি আমার সন্তানকে ডাকবো, আমি আমাদের সন্তান নিয়ে আসবো। তাদেরকে আল্লাহ নবীর মাধ্যমে তাদেরকে এলান করে দিলেন। আমার নবী কয়, যাও তোমরা তোমাদের সন্তান নিয়ে আসো, আমি আমাদের সন্তান নিয়ে আসবো। তোমরা তোমাদের নারী থেকে নারী নিয়ে আসো, আমরা আমাদের নারী থেকে নারী নিয়ে আসবো। এই তো ওয়াজটা বিষয় ঢুকে গেলাম। এখন একটু ভূমিকার মধ্যে ছিলাম, ওখান থেকে না ঢুকলে তো ওয়াজ বুঝবেন না। এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে বললেন, যাও যাও, তোমরা তোমাদের সাক্ষী নিয়ে আসো আল্লাহ ছাড়া। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। বন্ধুরে আমার, এবার কাফের রাজি হয়ে গেল, কাফেররা রাজি হইয়া গেল। কাফের রাজি হইয়া তারা একজন আর দুইজন না, প্ল্যানিং করে হাতের মধ্যে পাথর নিয়ে বাহাসের ময়দানে আসছে। কিন্তু আমার নবী পাথর নেই নাই। আমার নবী আল্লাহর নির্দেশ পালন করতে যাইয়া প্রথম একজন সন্তানকে ডাক দিছে, ডাক দিয়া কয়, এ আলী, ও আলী, কোরআনের সত্যতার চ্যালেঞ্জের ময়দানে তুমি চলো, বাহাস হবে, খেলা হবে। কি হবে? কি হবে? এই খেলা, এই খেলা সবচেয়ে বড় খেলা হইল প্রেমের খেলা।
কি খেলা? আমার নবী কারে ডাকলেন? এই পৃথিবীতে একটা মাত্র সন্তান, যেই সন্তানটা খানায় কাবা ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছে, এই পৃথিবীতে সেই সন্তানটার নাম হলো হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলে, আলী রে, আহায়াই বাহাসের ময়দানে যায়, আমরা প্রমাণ করব কোরআন আল্লাহর কালাম, আর ওরা প্রমাণ করবে কোরআন বানানো। এই ময়দানে যদি নবী হেরে যেত, ওরা পাথর দিয়ে ডিল মেরে মেরে নবীকে রক্তাক্ত করে দিত। আপনারা জবান খুলে বলেন, হেফাজতের মালিককে? আয় হায় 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 হায়। এবার আমার নবী ডাকলেন আলীকে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। এক যুবকের দল। এরপরে আমার নবী তো আল্লাহ তো বলছে, ওয়ানিসা আনা ওয়ানিসা আকুম, তোমরা তোমাদের নারীদেরকে ডাকো, আমি আমার নারী থেকে আনবো। নারীদের কাছ থেকে বাছাই করতে যাইয়া খাদিজারে আনে নাই, অন্যান্য কাউকে আনে নাই। আমার নবী বললেন, ও আমার ফাতেমা, ও ফাতেমা, আরে ফাতেমা কি মশা দিয়ে আর ফাতেমা নি রে বাবা, এই ফাতেমা তো সেই মা ফাতেমা যিনি কোটি কোটি সারা জাহানের মহিলাদের জান্নাতের সরদারিনী, আমার নবীর মেয়ে ফাতেমা। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ বলেন না। এবার আমার নবী মা ফাতেমাকে আনলেন। আমার নবী মা ফাতেমাকে আনলেন। এরপরে আমার নবী বললেন, এ হাসান তুমি আসো, ও হুসাইন তুমি আসো, বাহাসের ময়দানে যাব, আমরা প্রমাণ করব কোরআনটা আল্লাহর কালাম, ওরা প্রমাণ করবে কোরআনটা মানুষের বানানো। আরে বাবা, আজকে মাস মশা দিয়াতে আমি আইছি, রাত্রে বারোটার পরে ওয়াজ করতেছি নাকি? কয়টা? রাত্রে বারোটার পরে সাড়ে বারোটা বাজতেছে, আমি ওয়াজ করতেছি। এই মুহূর্তে যদি আমারে কেউ মারে, আপনারা কি ছায়া থাকবেন? কেউ মনে করেন যে চেয়ারম্যান সাহেব তো আছে, ওই আমার যদি মনে করেন যাই একটা ঘুষি মারে, আপনারা কি করবেন? হ্যাঁ। আর আমার নবী যখন বাহাসের মাঠে গেছে তখন দিনটা কি এরকম ছিল? চতুর্দিকে শুধু কাফের। কাফেররা রসুলকে দেখলে পাথর মারতো, কাফেররা রসুলকে দেখলে তিরস্কার করতো।